হ্যালো বন্ধুরা, LIYA TEC ATM চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আমি দেখাবো PNB ATM কার্ড দিয়ে আদার্স এটিএমে কীভাবে টাকা উইথড্রল করতে হয়। ফার্স্ট পিএনবি এটিএমটাকে পাঞ্চ করতে হবে। পাঞ্চ করার পর এখানে দেখুন ইংলিশ হিন্দি অপশন চলে এসেছে। এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার জন্য আমি ইংলিশ করলাম। Please enter your pin. আপনার এটিএম কার্ডের যে পিন নাম্বার, সেই পিন নাম্বারটি এখানে কিপ্যাডে দিয়ে দিতে হবে। দেওয়ার পরে এখানে দেখুন please press here, press here যে অপশনটি আছে প্রেস here অপশনটিতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন আপনি কি ট্রানজ্যাকশন করবেন, first cash withdrawal, balance enquiry, mini statement. আমি এখানে টাকা তুলব, সেক্ষেত্রে উইথড্রল যে অপশনটি আছে উইথড্রল অপশনটিতে ক্লিক করব। ক্লিক করার পর প্লিজ সিলেক্ট অ্যাকাউন্ট টাইপ, আপনার কি অ্যাকাউন্ট সেটি এখানে ক্লিক করতে হবে। আমার savings account. Please enter your amount, কত টাকা আপনি উঠাবেন সেই অ্যামাউন্ট এখানে কিপ্যাডে লেখার পরে এখানে দেখিয়ে দেবে। এবং দেখুন এখানে ইয়েস আর নো অপশন আছে, এখানে ইয়েস যে অপশনটি আছে ইয়েস অপশনটিতে ক্লিক করতে হবে। Your transaction is been process, please wait. এখানে টাকা কাউন্ট করছে, মানে ক্যাশ চলে এসছে। Please collect cash. এখানে ব্যালেন্স দেখলে ইয়েস করবেন, না হলে নো করে ক্যান্সেল করে দেবেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ব্যাংকিং ভিডিও পাওয়ার জন্যে।